আজকে আমরা চলে গেলাম বনগাঁর বিখ্যাত মেলা, সোনালির মাঠের মেলা, যেটা আমাদের বনগাঁতে কিন্তু প্রতি বছর কিন্তু হয়ে থাকে এই পয়লা বৈশাখের আগে। তো এখানে আমরা যা সবাই মিলে চলে গেলাম সন্ধেবেলাতেই, যেহেতু দিদিওরাও এসছিল, তো ভাবলাম চলো একটু গিয়ে ঘুরে আসাই যা, কারণ বাড়ির সবাইকে বলছিলাম যে যেতে, কিন্তু কেউ যাচ্ছিল না। তো যাই হোক, দিদি আসার পরে আমার যাওয়াটা হলো। আর এখানে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের কিন্তু ঘরের সামগ্রীও পেয়ে যাবে, সিরামিকের জিনিসপত্র, আর প্লাস হচ্ছে তোমরা কিন্তু বিশেষ করে কিন্তু তোমরা মেয়েদের জিনিসপত্র কিন্তু অবশ্যই পাবে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর দেখো জামা কাপড়ের তো সম্ভার, আর এখানে শাড়ি, জুয়েলারি প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো গলার হারগুলো প্রত্যেকটা খুবই সুন্দর, যারা শাড়ি পরো তাদের জন্য তো খুবই সুন্দর সুন্দর এখানে তোমরা জুয়েলারি কিনতে পারবে। আর এখানে কিন্তু কুর্তি থেকে শুরু করে কুর্তি, লেগিংস, শাড়ি, মানে প্রতিটা জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। আর এনাকে দেখো, এনাকে বলা হয়েছিল তুমি কিন্তু এখানে কোনো এসে কোনো দুষ্টু করবে না, আর ইনি বলছে ঠিক আছে মা, আমি কোনো দুষ্টু করবো না, কিন্তু একটু মিকি মাউসে উঠবো, একটু জাম্পিং জাপাংয়ে উঠবো, আর দুটো খেলনা কিনবো। <laughs> তাহলে বলো ওর বাকিটা থাকলো কি? তো যাই হোক না কেন, ইনি এখানে খেলনা চুজ করছিল যে কি কেনা যায় দুভাই মিলে। আর এখানে এই যে দু বোন চলে গিয়েছিল আবার একটু শপিং করতে। আর এখানে এই যে মিকি মাউসটা দেখতে পাচ্ছ, এটা দেখলাম একটু নতুনত্ব দেখতে পেলাম। তো বাচ্চাগুলো বললো যে ঠিক আছে চলো তাহলে এখানেই আমরা উঠে যাই। আর এখানে ওঠার পর যেটা হলো সেটা হলো, দেখো এনারা তো পুরো টাকা তো একদম পুরো উসুল করেই নেমেছে, এনাদেরকে কোনো মতেই নামানো যাচ্ছিল না। আর যে এই মিকি মাউসের যে মালিক ছিল, সে প্রত্যেকটা বাচ্চাকে যখন ডাকছে যে তোমরা নেমে এসো নেমে এসো, তো সবাই নেমে যাচ্ছে, কিন্তু এই যে আমাদের এই দুটো, কিন্তু এই দুটোকে একদম নামানো যাচ্ছিল না। আর এখানে দেখো আমার বোনকে দেখো, ব্রেক ডান্সে উঠেছে প্রথমবার। আর এই যে আমার দাদা, ইনিও উঠেছে প্রথমবার। উঠে তো একদম পুরো চোখটা এদেরকে জাস্ট মানে দেখার মতন অবস্থা ছিল, পুরো শক্ত হয়ে জাস্ট এরা বসেছিল। আর আমি আর আমার দিদি তো একদম প্রাণ খুলে হাসছিলাম এদেরকে দেখে। আর এদিকে দেখো বাচ্চাগুলোকে তো কোনো মতেই নামানো যাচ্ছে না। শেষমেশ যেটা হলো, এই যে মালিক সে এদেরকে টেনে ও নিজে উঠে নাগরদোলনার মধ্যে দেখো ওদেরকে নামিয়ে দিল, কারণ এরা কোনো মতেই এরা নামছিল না। আর দেখো ঘেমে পুরো একাকার দুটো, কারণ প্রচুর মানে অনেকক্ষণ ধরে এরা নাগরদোলনার মধ্যে চড়ছিল। দেখো কি অবস্থা হয়েছে। আর এদিকে দেখো যে এই যে খেলাটা দেখতে পাচ্ছ তোমরা, এই খেলাটা এখানে দেখো গ্লাসগুলোকে সব বল দিয়ে মেরে কিন্তু ফেল, মানে যদি সবকটা বল ফেলানো হয় তাহলে প্রাইজ আছে। কিন্তু আমি এখানে দেখলাম যে যতগুলো মানুষ এখানে ফেলানোর চেষ্টা করলো, গায়ের জোরে বলটা ফেললো, বলটাও অনেক ভারী, কিন্তু গ্লাসগুলো পড়লো না। এর মানেটা কি? নিশ্চয়ই কোনো ম্যাগনেট সিস্টেম আছে। আর এদিকে চলো দেখো এত সুন্দর সুন্দর জুয়েলারি, জাস্ট মানে চোখ ফেরাতে পারবে না তোমরা। দেখো কত সুন্দর সুন্দর, যারা শাড়ি পরো তারা তো মানে এখানে আসলে জাস্ট মানে পাগল হয়ে যাবে, যারা এখনও আসোনি, কারণ প্রচুর প্রচুর জুয়েলারি কিন্তু তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।
আর এই পাথরের হারগুলো দেখো, সত্যি ভীষণ সুন্দর। আর চুড়ি প্রচুর বিভিন্ন ধরনের চুড়ি পেয়ে যাবে এখানে কিন্তু। আর একটু দেখো এই টাইপসের মানে তোমরা গলার হার হারগুলো পেয়ে যাবে, ব্যাগ। তো চলো, ভরসার ব্লগ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।